আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এমন একটি খাবারের গল্প যেটা শুধু নাস্তা নয়, ইতিহাসেরও অংশ। সেটা হচ্ছে আমাদের প্রিয় সিঙ্গারা। আমরা হয়তো ভাবি সিঙ্গারার জন্ম বাংলাদেশে, আসলে সেটা নয়। জানলে অবাক হবেন, সিঙ্গারার জন্ম বহু দূরের মরুভূমির দেশে। প্রায় এক হাজার বছর আগে পারস্য অঞ্চলে তৈরি হয়েছিল সাম্বোসা নামে এক বিশেষ খাবার। এতে থাকতো কিমা, বাদাম আর সুগন্ধি মশলার পুর। আরব বণিকরা যখন ভারতবর্ষে আসেন, সঙ্গে নিয়ে আসেন এই খাবারও। ভারতীয়রা তাদের নিজের মতো করে বদলে ফেলল, যোগ হলো আলু, মরিচ আর মশলার ঝাঁঝ। ধীরে ধীরে সাম্বোসা হয়ে গেল আমাদের প্রিয় সিঙ্গারা। মুঘল যুগে সিঙ্গারা ছিল রাজদরবারের বিশেষ খাবার। বাদশাহেদের ভোজে পরিবেশন হতো শুকনো ফল আর মিষ্টি সহ সিঙ্গারা। পরবর্তীতে বাংলার রাঁধুনিরা এতে আনলেন নিজেদের স্বাদ, আলু, ফুলকপি, কিমা কিংবা ডাল। এইভাবেই জন্ম নেয় আমাদের দেশি বাংলা সিঙ্গারা। একসময় ঢাকায়, রাজশাহীতে, এমনকি মুর্শিদাবাদে হাটে বিক্রি হতো কাগজে মুড়ে গরম সিঙ্গারা। অফিসের টিফিন, বিকেলের বৃষ্টি কিংবা ট্রেনের যাত্রা, সিঙ্গারা ছিল সবার সাথী। দক্ষিণ ভারতে একে বলা হয় সামোসা, কিন্তু বাংলাদেশের সিঙ্গারার স্বাদ অনন্য, কারণ এখানে আছে আলু, পেঁয়াজ, ধনে আর ভালোবাসা। আজ সিঙ্গারা পৌঁছে গেছে বিশ্বের নানা প্রান্তে। লন্ডন, দুবাই, টরন্টোতেও তার ভক্ত রয়েছে। নাম বদলেছে, দেশ বদলেছে, কিন্তু স্বাদ একটাই, ঐতিহ্যের স্বাদ। একসময় রাজাদের খাবার, আজ সেটা আমাদের রাস্তায়, অফিসে আর ঘরে ঘরে। সিঙ্গারার ইতিহাস শেখায় সংস্কৃতি মানে ভাগাভাগি আর মেলবন্ধন। এক টুকরো সিঙ্গারা এক হাজার বছরের ইতিহাসের সাক্ষী। পরের বার যখন সিঙ্গারা খাবেন, তখন মনে রাখবেন আপনি ইতিহাসের স্বাদ নিচ্ছেন। আজ এই পর্যন্তই। এমন অদ্ভুত বিস্ময়কর গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।